সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে বাংলা বানান। বাংলা বানান থেকে বিসিএস পরীক্ষায় কোশ্চেন হয়ে থাকে, ব্যাংকে কোশ্চেন হয়ে থাকে, প্রাইমারি নিবন্ধন সহ সকল চাকরির পরীক্ষায় এই বাংলা বানান থেকে প্রশ্ন এসে থাকে। বিশেষ করে কিছু বানান নিয়ে আমরা কনফিউজড হই যে কিছু বানান আছে যে হ্রস্বইকার হবে না দীর্ঘইকার হবে, এটাই সবচেয়ে বড় আমরা কনফিউজড হই। হয়তো আমরা ফাইন্ড আউট করে ফেলি যেটা শুদ্ধ, কিন্তু শেষে যে দুইটা অপশনের মধ্যে আমরা সমস্যায় পড়ি যেটা হ্রস্বইকার হবে না দীর্ঘইকার হবে। সেই ধরনের কিছু শব্দ নিয়ে আমরা এসেছি আজকে। আজকে আমি আশা করছি যে সেই আপনারা যে সমস্যাটায় পড়েন, হ্রস্বইকার দীর্ঘইকার নিয়ে যে সমস্যায় পড়েন, সেই সমস্যা কিছুটা হলে আজকে দূর হবে। হ্রস্বইকার দীর্ঘইকার নিয়ে সমস্যা হাজার হাজার শব্দে আছে, কিন্তু যে শব্দগুলো খুব বেশি আমাদের সামনে আসে সেই শব্দগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। এখানে দেখুন যে কিংবদন্তি আর কিংবদন্তি লোকমুখে শ্রুত, এই যে কিংবদন্তি দেখতে পাচ্ছেন, এখানে হ্রস্বইকার হবে না দীর্ঘইকার হবে, এটা নিয়ে আমরা কনফিউশনে পড়ে যাই যে কিংবদন্তি এই শব্দটি আমরা খুব শুনে থাকি আহ এবং একটি কবিতার মধ্যেও আমরা এই শব্দটি শুনে থাকি। এই শব্দটি একটু কঠিন হলেও কিন্তু সবার সাথে কিন্তু এই শব্দটি পরিচিত। কিন্তু কিংবদন্তি হ্রস্বইকার হবে না দীর্ঘইকার হবে? এখন আমি বলবো যে হ্রস্বইকার দীর্ঘ শুদ্ধ, দীর্ঘইকার শুদ্ধ, দুটোই শুদ্ধ। তাহলে লিখবো কোনটা এবং কেন লিখবো? শুদ্ধ আমরা ধরবো হচ্ছে হ্রস্বইকার। হ্রস্বইকার কেন শুদ্ধ? কেন শুদ্ধ? আপনি সংস্কৃত ব্যাকরণে যদি যান তাহলে এই বানান বা অভিধানে যান, তাহলে বানান আমি দুরকমই পাবো। তাহলে হ্রস্বইকার কেন আমি গ্রহণ করবো কিংবদন্তি বানানে? এই জন্য যে বাংলা একাডেমির একটি নিয়ম রয়েছে, যদি কোনো সংস্কৃত শব্দ বা তৎসম শব্দে হ্রস্বইকার দীর্ঘইকার দুটোই পাওয়া যায় তাহলে হ্রস্বইকার গ্রহণযোগ্য হবে। এটা বাংলা একাডেমি বাংলা বানানে পরিষ্কার এই নিয়মটি বলে দিয়েছে, যে কারণে কিংবদন্তি হ্রস্বইকার অধিক শুদ্ধ। তাই বলে এটা যে ভুল তা কিন্তু নয়, তবে এটা এখন বর্জন করা শুরু হয়ে গেছে। ঠিক আছে, সেই ক্ষেত্রে যেহেতু ব্যাপকভাবে এটা লেখা হচ্ছে, যে কারণে এটা বর্জন করাটাই শুদ্ধ হবে। যদিও তৎসম বানানি ওখানে দেখানোর ক্ষেত্রে ঠিক আছে, একসময় ছিল, কিন্তু এখন একদম এটা বর্জন করা হচ্ছে যে হ্রস্বইকার হচ্ছে শুদ্ধ। এই যে টিক চিহ্ন দিয়ে দিলাম, এই বানানটি কিন্তু আসে। এবার আসেন ধরণী। ধরণী বানান দীর্ঘইকার হবে না হ্রস্বইকার হবে, এটাও কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় এটা অপশনের মধ্যে থাকে। ধরণী শেষ পর্যন্ত আমরা কোনটা শুদ্ধ নেব বা অর্থগত দেখতে কোনটা শুদ্ধ নেব আমরা কনফিউজড হয়ে পড়ি। সেক্ষেত্রে ধরণী কি আমরা দীর্ঘইকার নেব না হ্রস্বইকার নেব? এটারও ওই একই নিয়ম, এই তৎসম শব্দে এই এই শব্দটি হ্রস্বইকার এবং দীর্ঘইকার দুটোই আছে। যেহেতু দুটোই আছে এই জন্য গ্রহণ করা হবে হচ্ছে হ্রস্বইকার গ্রহণযোগ্য। এবার আসেন শ্রেণী বানানটি নিয়ে। এই শ্রেণী বানান নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি সবকিছু হয়েছে। যদি আপনার দাদাকে জিজ্ঞেস করেন শ্রেণী বানান কি, উনি বলবেন যে দীর্ঘইকার। আপনার বাবাকে যদি জিজ্ঞেস করেন শ্রেণী বানান কি, উনি বলেন দীর্ঘইকার। ঠিক আছে। আপনার বড় ভাই যদি আজ থেকে পনেরো বিশ বছর আগে বা তিরিশ বছর আগে যদি এসএসসি পাস করে থাকেন, ঠিক আছে, বা পড়াশোনা কমপ্লিট করে থাকেন, উনিও শ্রেণী বানান দীর্ঘইকার বলবেন। ঠিক আছে। কিন্তু যারা সচেতন তারা কিন্তু জেনে গিয়েছে যে শ্রেণী বানানটা আহ দীর্ঘইকার হবে না, শ্রেণী বানানটা হ্রস্বইকার হবে। এই শ্রেণী বানানটা নিয়ে আমরা ব্যাপকভাবে বিভ্রান্ত হয়েছি কোন সময়? এই একবিংশ শতাব্দীর প্রথম দশকে এই শ্রেণী বানান নিয়ে অনেক যুদ্ধ হয়েছে। দেখা যাচ্ছে যে এক স্যার বা এক ম্যাডাম হ্রস্বইকার কেটে দিচ্ছেন, আর এক স্যার বা আর এক ম্যাডাম দীর্ঘইকার কেটে কেটে দিচ্ছেন। এক পত্রিকায় হ্রস্বইকার লেখা হচ্ছে, আর এক পত্রিকায় দীর্ঘইকার লেখা হচ্ছে। ক্লাস এইট এর বইতে আহ শ্রেণী বানানটা হ্রস্বইকার দিয়ে আসছে, নাইন টেনের বইতে দীর্ঘইকার দিয়ে আসছে। এইটা নিয়ে সারা দেশে একটা বিতর্কের ঝড় উঠেছে। এই জন্য যে প্রতিদিন লক্ষ লক্ষ না কোটি কোটি স্টুডেন্ট প্রতিদিন এই শ্রেণী শব্দটি লিখতে হয়। ঠিক আছে, ক্লাসে ঢুকলেই লিখতে হয়, শিক্ষককে শ্রেণী বানান লিখতে হয়, স্টুডেন্টকে লিখতে হয়, পরীক্ষা হলে ঢুকলে শ্রেণী বানানটি লিখতে হয়, দেখতে হয়। যে কারণে এই শ্রেণী বানান নিয়ে তুমুল বিতর্ক হয়েছে এক সময়, কিন্তু এখন সিদ্ধান্তে উপনীত হয়েছে আমরা যে শ্রেণী বানানটা হচ্ছে হ্রস্বইকার। তবে সেই তুমুল বিতর্ক সৃষ্টি করা ঠিক হয়নি। তখন প্রিন্ট মিডিয়া বা সকল প্রকার মিডিয়াতে জানানো উচিত ছিল যে শ্রেণী বানানটা এখন থেকে হ্রস্বইকার হবে, এটা জানানো উচিত ছিল। এখন যুক্তিটা কি? যুক্তিটা হচ্ছে শ্রেণী বানানটা হচ্ছে তৎসম শব্দ, আর ওই তৎসম শব্দে শ্রেণী বানানটি হ্রস্বইকার এবং দীর্ঘইকার দুটোই আছে। আর বাংলা একাডেমি নিয়ম করে দিয়েছে কোন তৎসম শব্দে যদি হ্রস্বইকার দীর্ঘইকার দুটোই থাকে তাহলে হ্রস্বইকার দিয়ে লিখতে হবে, এটাই গ্রহণযোগ্য। এই যে শুদ্ধ, এই যে শুদ্ধ, ঠিক আছে। এবার আসেন নারী।
নারী বানান হ্রস্বইকার হবে না দীর্ঘইকার, এটাও তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ, যেহেতু আহ এটি তৎসম শব্দ, তৎসম শব্দে হ্রস্বইকার দীর্ঘইকার দুটোই আছে, যে কারণে হ্রস্বইকার গ্রহণযোগ্য হবে। এবার দেখেন ভঙ্গি, ভঙ্গি বানান হ্রস্বইকার না দীর্ঘইকার, এটা নিয়েও বিতর্ক আছে। ভঙ্গি বানান যেহেতু তৎসম শব্দে দুটোই আছে, এজন্য হ্রস্বইকার গ্রহণযোগ্য। লহরী, ঢেউ, এই শব্দটি নিয়েও তোমাদের মাঝে অনেক বিতর্ক আছে। একজন লহরী দীর্ঘইকার দিয়ে লিখছে, একজন হ্রস্বইকার দিয়ে লিখছে। যেহেতু এটি তৎসম শব্দ আর তৎসম বানানে হ্রস্বইকার দীর্ঘইকার দুটোই লেখা আছে, যে কারণে হ্রস্বইকার গ্রহণযোগ্য। এবার আসেন পদবী। পদবী তো আমরা লিখেই যাচ্ছি অহরহ যে পদবী বানানটা দীর্ঘইকার লিখে যাচ্ছে, আসলে পদবী বানান দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে, এই জন্য যে এটাও তৎসম শব্দ, আর তৎসম শব্দে হ্রস্বইকার দীর্ঘইকার দুটোই থাকে, তাহলে সেটি দীর্ঘইকার না হয়ে হ্রস্বইকার হবে, শুদ্ধ। তাহলে এই যে পাশের গুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শুদ্ধ। এবার আসেন আরো কিছু শব্দে আমরা যাই। আমরা সাইনবোর্ডে বা বিভিন্ন জায়গায় তাকালে আমরা দেখতে পাই এই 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 বানানগুলো আমরা দেখতে পাই, এই শব্দের বানানগুলো দেখতে। ট্রেনে আপনি চড়বেন, দেখবেন স্টেশন বানান লেখা আছে মূর্ধন্য ষটা দিয়ে, যদি এখন দন্তস্ব দিয়ে লেখা হচ্ছে। স্টিমারে উঠবেন, লেখা আছে লেখা আছে মূর্ধন্য ষট যুক্ত স্টেশন, মাস্টার, স্টাইল, স্টুডিও। এটা সহজ একটা নিয়ম কি, এসটি, কোন ইংরেজি শব্দে যদি এসটি থাকে তাহলে সেখানে মূর্ধন্য ষট যুক্ত না হয়ে দন্ত ষট যুক্ত হবে, এটা মনে রাখবেন। খুব সহজ কথা। আমি আবার বলছি, আপনারা সবাই জানেন স্টার এটা ইংরেজি শব্দ, স্টিমার ইংরেজি শব্দ, ডাস্টার ইংরেজি শব্দ, পোস্ট ইংরেজি শব্দ, স্টেশন ইংরেজি শব্দ, মাস্টার ইংরেজি শব্দ, স্টাইল ইংরেজি শব্দ, স্টুডিও ইংরেজি শব্দ। এটা ক্লাস ওয়ান টুর বাচ্চাকে যদি আমরা বলি তাহলে বলে দেবে এগুলো হচ্ছে ইংরেজি শব্দ, তাই বাংলা ভাষার সম্পদ, ইংরেজি শব্দ কিন্তু বাংলা ভাষার সম্পদ, ঠিক আছে। তাহলে এই যে বিদেশি শব্দ, এই বিদেশি শব্দে মূর্ধন্য স হবে না, শুধু বিদেশি শব্দ না, অতৎসম শব্দে। আপনি এক কথা মনে রাখবেন, আমি এটা দেখানোর জন্য এটা দেখানোর জন্য বলছি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রোলটা রয়েছে সেটা হচ্ছে অতৎসম শব্দ মানে হচ্ছে যেগুলো তৎসম না, এক কথায় সংস্কৃত শব্দ না, সেই শব্দে মূর্ধন্য লেখার প্রয়োজন নাই, নাই বলতে মূর্ধন্য স হবে না, এটার কোনো ব্যতিক্রম নাই, সোজা কথা। একটি তৎসম শব্দেও যদি কেউ এই মূর্ধন্য স্বর জায়গায় অতৎসম শব্দে মূর্ধন্য স্বর জায়গায় কি দেয়, আহ দন্তস্বর জায়গায় যদি মূর্ধন্যস্ব দেয় বা তালবস্বর জায়গায় যদি মূর্ধন্যস্ব দেয় তাহলে সে সেটা অশুদ্ধ হবে। বিদেশি শব্দে মূর্ধন্য ষটযুক্ত হবে না, ইংরেজি শব্দে মূর্ধন্য ষটযুক্ত হবে না। আরো সহজ করে দিলাম, এসটি যদি থাকে তাহলে মূর্ধন্য ষট মূর্ধন্য ষট হবে না, কি হবে? দন্তস্বট যুক্ত। এই যে দন্তস্বট যুক্ত শুদ্ধ, দন্তস্বট যুক্ত শুদ্ধ, দন্তস্বট যুক্ত শুদ্ধ। এখানে দেখেন দন্তস্বট যুক্ত, এটা শুদ্ধ শুদ্ধ শুদ্ধ, মাস্টার স্টাইল স্টোরি, এটা সব দন্তস্বট যুক্ত হবে। ঠিক আছে, আজকে এই বাংলা বানানের গুরুত্বপূর্ণ এই টপিকটা নিয়ে নিয়েছি। আমরা সামনের দিনগুলোতে বানান নিয়ে আপনাদের কথা বলবো যে আমরা আমাদের এই পেজের আমাদের সব স্টুডেন্টকে আমরা বাংলা শেখাতে চাই। বিসিএস উদ্যম আজকে সারা বাংলাদেশে একটা পড়াশোনার একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। সারা বাংলাদেশে প্রত্যেকটা public university, national university, private university, medical student, BUET, RUET, CUET, KUET student, সমস্ত স্টুডেন্ট এখন বিসিএস উদ্যমের পেজে ঢুকেছে। বিসিএস উদ্যমের পেজে যে দশ লক্ষ বিশ লক্ষ যে এখানে মেম্বার আছে তা কিন্তু না, মেম্বার আছে এখানে হয়তো আড়াই লক্ষ, কিন্তু প্রতি সপ্তাহে পঞ্চাশ হাজার স্টুডেন্ট এই বিসিএস উদ্যম পেজে মেসেঞ্জারে বিসিএস উদ্যম পেজে পড়াশোনা করে। এবং বিসিএস উদ্যমে হিউজ স্টুডেন্ট, বর্তমানে সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলার স্টুডেন্ট বিসিএস উদ্যমে বিসিএস এর জন্য কোচিং করছে, প্রিলি কোচিং করছে, রিটেন করছে, ভাইবা করছে, ব্যাংকের জন্য কোচিং করছে, তারপরে হচ্ছে প্রাইমারি নিবন্ধনের জন্য এখান থেকে কোচিং করছে। এবং যারা বিসিএস উদ্যমে নিয়মিত ক্লাস করে, পরীক্ষা অংশগ্রহণ করে, বিসিএস উদ্যমে যে নিজস্ব কোম্পানির দুর্মরের জ্যাক্সের বারোটি বই রয়েছে, এগুলো যত্ন সহকারে যারা পড়াশোনা করে তারা আলহামদুলিল্লাহ ভালো করছে। সারা বাংলাদেশি স্টুডেন্ট আমাদের জিজ্ঞেস করে যে আপনাদের এখান থেকে কি পরিমাণ bcscader হয়, কত সংখ্যক চাকরি চাকরি পায়। আমি বলবো বিসিএস উদ্যমে যারা ক্লাস নেন তাদের অভিজ্ঞতা দশ বছরের উপরে, তাদের হাত দিয়ে বাংলাদেশে শত শত না হাজার হাজার bcscader হয়েছে এবং তাদের হাত দিয়ে লক্ষাধিক স্টুডেন্ট চাকরি পেয়েছে। এটাই বিসিএস উদ্যমের সাফল্য। এবং বিসিএস উদ্যমের কাছে এমন কোনো জাদুর কাঠি নেই, সংক্ষিপ্ত কোনো সাজেশন দিয়ে দেওয়া বা কিছু হালকা কিছু পড়াশোনা করলে সব প্রশ্ন কমন পাওয়া যায়, এই ধরনের হালকা কথাবার্তা আমরা বলি না। আমরা সবসময় বলি নিয়মিত যারা ক্লাস করবে, নিয়মিত যারা পরীক্ষা অংশগ্রহণ করবে, যারা দুর্মরের এক সেট বই ভালো মতো পড়াশোনা করবে বা অন্য বই যদি ভালো মতো পড়াশোনা করে তাহলে সে অবশ্যই ভালো করতে পারবে। এটাই আমাদের থিম। ঠিক আছে, তো আজকে আমরা বানান নিয়ে কথা বলছিলাম। আপনারা যারা এই মুহূর্তে এই ক্লাসে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে বলবো যে আপনারা এই ক্লাসটি একটু শেয়ার করে দেন প্লিজ। আপনারা শেয়ার করে দিলে আমি বাংলা বানানের আর একটি ছোট্ট একটা নিয়ম শেখাবো, কিন্তু ওই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে হয়তো আপনি শিখলে আপনার জীবনের জন্য অনেক বড় কাজে লাগবে। তো সেই নিয়মটা শেখানোর আগে আমি আপনাদের বলবো যে আপনারা সবাই শেয়ার করে দেন আজকের এই ক্লাসটা, এখন শেয়ার করে দেন। আমি ছোট্ট নিয়মটা শেষ করেই, নিয়ম ছোট বানানের, কিন্তু এটা আপনার জীবনে খুব বড় কাজ কাজে লাগবে কিন্তু, ঠিক আছে? খুব বড় বড় কাজে লাগবে। আপনারা একটু শেয়ার করে দেন প্লিজ, শেয়ার করে দেন। শেয়ার করে দিলে আপনার বন্ধুরা দেখতে পাবে, খুশি হবে, ঠিক আছে? আপনার প্রতি খুশি হবে, ঠিক আছে? এতে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি একজন শিক্ষক হিসেবে আপনাকে বলছি আপনার লাভই হবে এর মধ্যে, ঠিক আছে? সবাই শেয়ার করে দেন। ছোট্ট একটা নিয়ম সেটা শেখাবো হচ্ছে, আমরা খুবই বিভ্রান্ত হই, সেটা হচ্ছে যে কয় দীর্ঘিকার কি, ঠিক আছে, আবার কয় রস্বীকারে কি, কোথায় দীর্ঘইকার হয় আর কোথায় হ্রস্বইকার হয়, এটা নিয়ে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করে বলা যায়, কিন্তু আমি ছোট্ট একটা নিয়ম বলে দেবো, কোনোদিন আপনার এই বানানটি আর ভুল হবে না, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, যদিও ছোট্ট কিন্তু বানানটি খুব গুরুত্বপূর্ণ। সেই বানানটি হচ্ছে কি, সেই নিয়মটা হচ্ছে যে কোনো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বা না হয়, হ্যাঁ বা না হয়, কোনো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বা না হয়, তাহলে সেক্ষেত্রে হ্রস্বইকার, অন্য সকল ক্ষেত্রে দীর্ঘইকার হবে। আমি আবারও বলছি এই কথাটি মনোযোগ দিয়ে শোনেন। কোন প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বা না হয়, কারণ তুমি কি আসবে, তুমি কি আসবে, এর উত্তর কিন্তু হ্যাঁ বা না। কিন্তু যদি বলে তুমি কি চাও, তাহলে কিন্তু আরেকটা উত্তর আছে, ঠিক আছে, যে আমি বই চাই, আমি খাতা চাই, আমি কলম চাই, ঠিক আছে। আমি যদি জিজ্ঞেস করি আপনাদের যে কি নাম তোমার বা তোমার নাম কি, তাহলে কিন্তু উত্তর আসবে রফিক, শফিক, জব্বার, একটা নাম আসবে, ঠিক আছে। কিন্তু যদি জিজ্ঞেস করি এটা কি তুমি চাও, এটা কি তুমি চাও, তাহলে কিন্তু এর উত্তর কিন্তু হ্যাঁ বা না, তাহলে সেক্ষেত্রে হ্রস্বইকার হবে। আপনারা পরীক্ষা নিরীক্ষা করে বিষয়টি দেখতে পারেন যে কোনো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বা না আসে, তাহলে আপনারা একদম নিশ্চিত থাকেন এর কোনো ব্যতিক্রম নাই, এটা হচ্ছে হ্রস্বইকার হবে, আর অন্য সকল ক্ষেত্রে দীর্ঘইকার হবে, ঠিক আছে। তো আজকে এই বানানের ক্লাস আমরা সংক্ষিপ্ত ক্লাস এখানে শেষ করছি। আগামীকালকেও আমরা একটা আশা করছি যে চমৎকার একটি ক্লাস নিয়ে আসব। সেটা হতে পারে বানানের ক্লাস হতে পারে, ইংলিশ স্পেলিং এর ক্লাস হতে পারে, বা ম্যাথের ক্লাস হতে পারে। আপনারা চোখ রাখবেন প্রতিদিন রাত পৌনে নয়টা থেকে নয়টার মধ্যে আমাদের রেগুলার এই এই এখানে ক্লাস হবে। আপনারা সবাই আমাদের পেজে আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে? কখনো ভাইবা নিয়ে কথা হবে, কখনো রিটেন নিয়ে কথা হবে, কখনো বিসিএস প্রিলি নিয়ে কথা হবে, কখনো পরামর্শ নিয়ে কথা হবে, কখনো কোনো কোনো সাবজেক্ট, কোন সাবজেক্ট কিভাবে পড়বেন সেটা নিয়ে কথা হবে, রুটিন নিয়ে কথা হবে, ঠিক আছে? বিভিন্ন সার্কুলার নিয়ে কথা হবে, bcs cader choice নিয়ে কথা হবে, কিভাবে আপনি বিসিএস এর জন্য পড়াশোনা করবেন, ঠিক আছে? সব বিষয়ে ফার্স্ট ইয়ার থেকে যদি আপনি শুরু করেন তাহলে কিভাবে পড়বেন, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে শুরু করলে কেমন শুরু করবেন, আপনার যদি পড়াশোনা কমপ্লিট হয়ে যায় তাহলে তখন আপনার রুটিনটা কেমন হবে, পড়াশোনা কেমন হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা রেগুলার আসতে থাকবো আমাদের পেজে, আপনারা আমাদের সাথে থাকবেন। তো আজকের ক্লাস আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।